ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, আর আমি আপনাকে সহজ করে দেব, সহজ বিষয় আরো সহজ করে দেব। এই আয়াতটি একসঙ্গে আলোচনা করতে হবে পরের আয়াত সহ। নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন ফাযাক্কির ইন নাফাআতি যিকরা, অতএব আপনি উপদেশ দিন যদি উপদেশ ফলপ্রসূ হয়। দুটো আয়াত একসঙ্গে কেন বলতে হবে, এতে বোঝাই যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে উপদেশ দেওয়ার জন্য এসেছিলেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে রব্বুল আলামিনের বিধানগুলো জানিয়ে দেওয়ার জন্যই এসেছিলেন এবং এগুলো তিনি উপদেশের ভাষাতে ব্যবহার করতেন, প্রয়োগ করতেন। আল্লাহ বলছেন যে যেখানে উপকার হবে সেখানে তুমি বলো, তার মানে যে জায়গাতে উপকার হবে না সে জায়গাতে বলার কোনো দরকার নাই। এ এটারই ব্যাখ্যা আগের আয়াত। আগের আয়াত আল্লাহ কি বললেন? আমি তোমার জন্য সকল বিষয় সহজ করে দিয়েছি। তার মানে সহজ করে দিয়েছি এর অর্থ হলো যে কেউ যদি অন্ধ হয় তাকে জোর করে দেখানোর দায়িত্ব তোমার না। কেউ যদি ঠসা হয়, বধির হয়, তাকে জোর করে শোনানোর দায়িত্ব তোমার না। তার মানে হলো যে অনেকেই কোরআন শুনতে চাবে না, শিখতে চাবে না, কোরআনের কাছে ভিড়বে না, তাদের জন্য তোমার পেরেশান হওয়ার দরকার নাই। তোমার উপদেশ তুমি দিতে থাকবে, যারা আগ্রহ করবে তাদেরকে তুমি ভালো করে শিখিয়ে দিবে। এরপর রব্বুল আলামিন দশ নম্বরতে বলছেন সায়াযাক্কারু মান ইয়াখশা, যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে। আল্লাহ বলছেন যে তুমি এত পেরেশান কেন? যারা কোনো ঘটনার পরিণতি সম্পর্কে চিন্তিত আছে, যাদের মধ্যে এই ভয়টা জেগেছে যে আমাকে আবার আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আখেরাত আছে, যারা চিন্তা করেছে যে আমাকে অবশ্যই আল্লাহ রসুলের উপর ঈমান আনতে হবে, বরঞ্চ উপদেশ তো তাদের জন্যই কাজে লাগবে। অতএব তোমার বোঝা উচিত যে সবাই এটা শুনবে না, কেন সবাই আল্লাহকে ভয় করে না। যারা ভয় করবে তারাই বরঞ্চ কোরআনের বাণীগুলো বেশি বেশি শুনবে এবং শিখার চেষ্টা করবে। এরপর আল্লাহ এগারো নম্বর আয়াতে বলছেন ওয়ায়াতাজান্নাবুহাল আসকা, আর যারা এগুলাকে এড়িয়ে যায় তারা তো অবশ্যই হতভাগা। এখন কে মনে করতে পারতো যে ভালোই তো, যে আল্লাহকে ভয় করলে উপদেশ গ্রহণ করব, আর এড়িয়ে গেলে তো জানে বাঁচলাম। আল্লাহ বললেন যে হ্যাঁ, যারা তোমার কথা শুনতে চায় না, বুঝতে চায় না, বা বোঝার পরও কাছে আসতে চায় না, তোমার বোঝা উচিত তারা হতভাগা, তাদের ভাগ্যে খারাপ আছে, ওদের ভাগ্যে খারাপ আছে, তোমার এত সমস্যা কোথায়? তোমাকে যে দায়িত্ব দিয়েছি তুমি সে দায়িত্ব পালন করেই যাও। বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যারা এড়িয়ে যায়, যারা তোমাকে অমান্য করতে চায়, কোরআনের আয়াত নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করতে চায়, আখিরাতকে অবিশ্বাসী করে, তাদের জন্য আমি ব্যবস্থা করেছি। ভালো ব্যবস্থা। কি ব্যবস্থা? আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, তারা ভয়াবহ আগুনে দগ্ধ হবে। আমি ভালো ব্যবস্থা কেন বললাম? আল্লাহ অনেক জায়গাতে বলেছেন যে তাকে তাদেরকে আযাবের স্বাদ গ্রহণ করাবো, মানে মজা করে আর কি। তো রব্বুল আলামিন বলছেন যে তাকে আমি ভয়ঙ্কর আগুনের মধ্যে প্রবেশ করাবো। তোমাকে আজকে মানছে না, তোমার কষ্ট হচ্ছে, এটা আমি জানি, তুমি আমার উপর ছেড়ে দাও, তোমার কষ্ট পাওয়ার দরকার নাই। তুমি সেই আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত পেশ করছো যে রব্বুল আলামিন সকল প্রকাশ্য বিষয়, সকল গোপন বিষয় অবহিত। অতএব যিনি সকল কিছু শুনেন, জানেন, বুঝেন, সেই রবের তুমি প্রতিনিধি। অতএব তাদের বিষয়টা আমার কাছে ছেড়ে দাও। তোমার কথা শুনছে না, তোমাকে মানছে না, এমনকি তোমার উপর অত্যাচার করছে, তোমার উপর যারা ঈমান এনেছে তাদেরকে কষ্ট দিচ্ছে, তোমার যতটুকু চেষ্টা তুমি চালিয়ে যাও, কিন্তু তাদের পরিণতি তো আমার হাতে। আমি তাদেরকে কি করব? আযাবের স্বাদ ভোগ করাবো। তাদের জন্য প্রস্তুত করে রেখেছি ভয়াবহ আগুন। এখানে বলা হয়েছে নারল কুবরা, কুবরা মানে অনেক বড় আগুন। অন্য জায়গাতে সূরা হুমাযাত আল্লাহ বলছে নারুল্লাহ, আল্লাহর আগুন। মানে আগুন যে কত ভয়ঙ্কর, এজন্য আল্লাহ কথা বলেছেন যে অনেক বড় আগুন। কথা বলেছেন আপনার আল্লাহর আগুন। এর অর্থ হচ্ছে আগুনের তীব্রতা, আগুনের গভীরতা, আগুনের প্রশস্ততা, সকল কিছুই ভয়াবহ, অনেক কঠিন। এবং রব্বুল আলামিন স্পেশাল ভাবে এই আগুনকে হাজার হাজার বছর ধরে ফেরেশতাদেরকে দিয়ে তৈরি করিয়েছেন, যাতে করে কি করাতে পারেন, এই জাহান্নামীদেরকে উপযুক্ত শাস্তি তিনি দিতে পারেন।
এই জাহান্নামে যাওয়ার পর কি ঘটবে? সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তারা সেখানে মরবেও না, তারা সেখানে কি বাঁচবেও না। মানে আমাদের যে এখন দুনিয়ার যে শরীর, মানে আমরা বর্তমানে যে শরীরের অধিকারী, আমাদের এই শরীরে একটা মাত্রায় কষ্ট হলে জীবনটা বের হয়ে যায়। কি হয়ে যায়? জীবনটা বের হয়ে যায়। কিন্তু জাহান্নামীদের জন্য শরীরকে এমনভাবে তৈরি করা হবে যে প্রচণ্ড পরিমাণ তাকে আগুনে পোড়ানোর পরেও, শাস্তি দেওয়ার পরেও জীবনটা বের হবে না। একজন তাফসীর কারক বলছেন যে এটা গলাতে আটকে থেকে যাবে, বের হওয়ার চেষ্টা করবে কিন্তু বের হতে পারবে না, গলাতে আটকে থেকে যাবে। আমি ওই তাফসীর কারকের এটা শুনছিলাম আর চিন্তা করছিলাম যে আমরা এমনি গলাতে একটা ভাত বেঁধে গেলে, কিছুক্ষণ সময় শ্বাসটা বন্ধ হয়ে গেলে আমরা কি পেরেশান হয়ে যাই, মনে হয় যে মনে হয় এখনই মারা যাব, একেবারে আমরা অসহায় হয়ে যাই। মানে কারোর বিষম লাগেনি এরকম মানুষ তো খুব কম আছে। খেয়াল করেন, ভাত খেতে খেতে বা কোনো একটা অবস্থায় যখন এরকম হয়, মনে হয় যে আমি কতটা অসহায়, কথাও বলা যায় না, নিজে থেকে কিছু করাও যায় না। আর রব্বুল আলামিন সে জাহান্নামে যদি এই জীবন আয়ুটাকে গলাতে আটকায় দেন, মানে সে প্রচণ্ড আগুনের তীব্রতার কারণে তার মরে যাওয়া উচিত, কিন্তু মরার ক্ষমতা তার কিন্তু আর নাই। জীবনের বডি থেকে, শরীর থেকে বের হওয়ার ক্ষমতা তার নাই। তার মানে সে এমন জীবন পাবে না যে একটু সুখ গ্রহণ করবে, আবার তার মরণও হবে না যে একটু জীবনটা চলে যে একটু আরাম পাবে। বাঁচার মতো বাঁচতেও পারবে না, মরার মতো মরতেও পারবে না। এটা আল্লাহ বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা তার মধ্যে মানে জাহান্নামের মধ্যে তারা বাঁচবেও না, তারা কি হবে না, মরবেও না।